আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন বর্তমানে একটা নতুন একটা রোডে আছি, বাইজিদ লিংক রোডে। দেখেন চট্টগ্রাম ঢোকার আগে ফৌজদারহাট তো না, তার বাম দিকে আসলে এটা আপনার এই রোড দিয়ে আপনার সব জায়গা যেতে পারেন। জিইসির হইতে কক্সবাজার হইতে বিভিন্ন জায়গা, বান্দরবন, খাগড়াছড়ি, সব জায়গা আপনার যেতে পারবেন এই রোড দিয়ে, লিংক রোড দিয়ে। আর দেখেন দেখার মতো দৃশ্যগুলো, পাহাড়ের দৃশ্যগুলো দেখেন কি সুন্দর পরিবেশ। দেখেন দর্শক, আমার ভিডিও যদি যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক কি সুন্দর পাহাড়, আর দেখার মতো আসলে দৃশ্যগুলো দেখেন দর্শক। হ্যাঁ, আপনাদের মাঝে ভিডিওটা করা। দেখেন দর্শক, হ্যাঁ কি সুন্দর পরিবেশ এখানে। এটা বাইজিদ লিংক রোড। দেখেন দর্শক, কি সুন্দর পরিবেশ এখানে। আসলে যদি চট্টগ্রাম আসেন তাহলে সবাই এই জায়গাতে আসবেন। দেখেন দর্শক, আসলে দেখার মতন পরিবেশ। এখন তো দুপুরবেলা, ওই কারণে। দেখেন দর্শক কি সুন্দর পাহাড়। আর দর্শক, আমার ভিডিও যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আপনার দোনো সাইডে পাহাড়, মাঝখান দিয়ে রোডটা, রাস্তার দোনো পাশে আপনার পাহাড় আর বিস্কানের রোড। দেখেন দর্শক, হ্যাঁ কি সুন্দর দৃশ্যগুলা, আর সবাই উপভোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই ফলো দিয়ে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম আমার ফেসবুক ভাইয়েরা, আপুরা, ধন্যবাদ।